তিন গ্রামের কারেন্টের লাইন ওরা কাইটে দিয়ে গেছে।
এখন আমাদের এলাকার মধ্যে আমরা কাঠ মিটার চাই না, আমরা দারিদ্র, আমাদের কাম নাই যে আমরা কাঠ মিটার লাগাইয়া আমরা চালামো।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রিপেইড মিটার বন্ধের দাবিতে ঢাকা-সিলেট মহাসড়ক অবরোধ করেছে এলাকাবাসী। গত চব্বিশ এপ্রিল বুধবার দুপুরে উপজেলার বুলতা বলাইখা এলাকায় প্রায় দুই ঘন্টা ঢাকা-সিলেট মহাসড়ক অবরোধ করে রাখে। এতে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ সময় এলাকাবাসী অভিযোগ করে জানান, প্রিপেইড মিটার টাকা বেশি কেটে নেয়। প্রিপেইড মিটারে টাকা রিচার্জে বিভিন্ন ভোগান্তিতে পড়তে হয়। এই প্রিপেইড মিটারে অনেক ধরনের সমস্যা রয়েছে। গত মঙ্গলবার পল্লী বিদ্যুতের কর্মীরা কোনো নোটিশ ছাড়াই আমাদের পূর্বের মিটার পরিবর্তন করে প্রিপেইড মিটার বসানোর জন্য আসে। আমরা প্রিপেইড মিটার বসানোর জন্য পল্লী বিদ্যুৎ কর্মীদের কাছে তিন মাস সময় চেয়ে নিষেধ করেছি। পরে তারা চলে গিয়ে চার শতাধিক গ্রাহকের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দেয়। বিক্ষোভকারীরা আরও বলেন, যদি প্রিপেইড মিটার লাগানো বন্ধ না হয় এবং আমাদের বিচ্ছিন্ন বিদ্যুৎ লাইন সচল না হয়, তাহলে পুনরায় ঢাকা-সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করা হবে।